quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনায় দুর্বৃত্তরা রীতিমতো যে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল তার মধ্যে অন্যতম ছিল মহাখালীর সেতু ভবন। কয়েক ঘণ্টাব্যাপী চলে নাশকতাকারীদের তাণ্ডবলীলা। আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। সেতু ভবনে পার্কিং করা সমস্ত যানবাহনে করা হয় অগ্নিসংযোগ। এরই মধ্যে ঘটনাস্থলের সিসি ক্যামেরা ও মোবাইলে ধারণ করা ভিডিও ফুটেজ বিশ্লেষণ শুরু করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেতু ভবনে হামলাকারীদের কয়েকজনকে শনাক্ত করার পর গ্রেফতারও করেছে গোয়েন্দা পুলিশ। নাম পরিচয় পাওয়া গেছে ইন্ধনদাতাদেরও।
অর্থ দিয়ে তারা সহায়তা করেছে। তারা তারেক জিয়ার সাথে যোগাযোগ করে তারা এই কাজটি করেছে, তারা স্বীকার করেছে। এবং তাদেরকে এমনও বলা হয়েছে, যদি তোমরা বিভিন্ন জায়গাগুলিতে যদি তোমরা অরাজকতা সৃষ্টি না করো, আগুন লাগাও, তাহলে হাতে ছুরি পরে তোমরা চলে যাও। এবং কেউ কেউ আবার তারা ঘোষণাও করেছে যে তোমরা যদি পুলিশকে মারতে পারো এত টাকা, তোমরা আগুন লাগালে এত টাকা, তোমরা এই ঘোষণা যারা দিয়েছে তাদেরকেও আমরা শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসব।
narsingdi জেলা কারাগার থেকে পালিয়ে যাওয়া ৯ জঙ্গির মধ্যে ২ নারী জঙ্গিকে গ্রেফতার করেছে counter terrorism and transnational crime unit. গ্রেফতার ২ নারী জঙ্গি হলেন ইশরাত জাহান মৌ ও খাদিজা পারভিন মেঘলা। সিটিটিসি বলছে, শুধু বিএনপি জামায়াত কিংবা শিবির নয়, কারাগার থেকে কয়েদি ছিনিয়ে নেওয়ার ঘটনায় অংশগ্রহণ করেছিল জঙ্গিরাও।
৯ জন জঙ্গির মধ্যে এই দুইজন ছিল আমাদের তথ্য মতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর। তারা যেমন যেভাবে অস্ত্রাগার ভেঙে অস্ত্র লুট করেছে, ঠিক তেমনিভাবে এই জঙ্গিদের সেলে গিয়ে জঙ্গিদের তালা ভেঙে তাদেরকে বের করে এনেছে। এর পিছনের শক্তিকেও আমরা শনাক্তকরণের প্রচেষ্টায় আছি।
সাম্প্রতিক সহিংসতার ঘটনায় রাজধানীতে ৬৯টি স্থাপনায় হামলার তথ্য পেয়েছে ঢাকা মহানগর পুলিশ। আর এসব ঘটনায় মামলা হয়েছে ১৫৪টি। সহিংসতায় জড়িত অভিযোগে ৩ দিনে প্রায় ১,৮০০ জনকে গ্রেফতার করা হয়েছে জানিয়ে ডিএমপি বলছে, সহিংসতায় জড়িত বিএনপি জামায়াত।
যারা বিভিন্ন সময়ে অগ্নি সন্ত্রাস করেছে, আগুন দিয়েছে, বাস পুড়িয়েছে, মানুষ পুড়িয়েছে, ট্রেন পুড়িয়েছে, এই বিএনপি এবং জামাতের চিহ্নিত সন্ত্রাসীরা তারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে তারা এখানে অংশগ্রহণ করেছে, মদত দিয়েছে।
এদিকে পুলিশ সদর দফতরের তথ্য বলছে, সারা দেশে পুলিশের মোট ২৩৫টি স্থাপনা ও ২৩৬টি যানবাহনে অগ্নিসংযোগ ও ভাঙচুর করেছে সহিংসতাকারীরা।
থানা, ফাঁড়ি, পুলিশ বক্স, তারপর আমাদের তদন্ত কেন্দ্র রয়েছে, আমাদের বিভিন্ন পুলিশ অফিস রয়েছে, আবাসন রয়েছে। সারা বাংলাদেশে এরকম ২৩৫টি পুলিশ স্থাপনায় নাশকতাকারীরা কিন্তু অগ্নিসংযোগ করেছে। আমাদের মোট ২৩৬টি যানবাহন একেবারেই ক্ষতিগ্রস্ত হয়েছে।
সারা দেশে সহিংসতায় কি পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে তা নিরূপণে কাজ করছে পুলিশ সদর দফতর। বুলবুল রেজা, সময় সংবাদ, dhaka.